আজকে খালি দাম জিগানি তাইছি আছে কি না।
আজকে আমার সময় নষ্ট করাই রাখি তার লাগি।
না আইলাম দেখি
খাইয়া দাইয়া কাম নাই, ধরেন যাই, সময় নষ্ট করার আইয়া এখানে।
দাদা ওইটা দাও না, ওই যে মিডিয়াম সাইজের আলু।
দাদা কই? দাদা তো বহুদিন থেকে দেখা যায় না, তাই একদম ভুলে গেলা দেখি আমরা দোকানটারে।
না না বলছে না, আছে তো।
আসুন নি?
ওই ওই
আচ্ছা, দাদার অফিস ঠিকঠাক চলে তো? আর কিতা বলছিলাম, ব্রেড খুঁজলাম নি?
একদম। ওই ওই
ব্রেড একটা,
চিপস দিলাম দাদা।
চিপস কয়টা? একটা না দুইটা?
দুইটা দিল।
দুইটা। আবার এবার দিদি।
ওই ওই আইমু।
বাজারটা আগে জিগাইলি মনে, এরপরে কিনবো না জিনিস, ঠিক আছে না? চল দাদা।
হ্যাঁ দাদা।
ও জিনিসটা আছে নি একটু দেখুন না।
বাহ, অত বড় লিস্ট।
ও আসলে আমার ঘরে একটা অকেশন তো দুই দিন পরে, এর লেগে আর কি। পাইমুনি সব।
প্রায় জিনিস দাদা ফাইলিবা, কোনো চিন্তা নাই।
তে আচ্ছা কত পড়বো টোটাল একটু কোনা দেখিয়া।
বাজেট তো দাদা প্রায় নয় সাড়ে নয় হাজার টাকা ভিতরে পড়ে যাব।
হ্যাঁ সাড়ে নয় হাজার টাকা।
আমি আমি কমাই ধরমু, আমি একদম যতটুকু পারি ডিসকাউন্ট করে ধরবো আমি।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, তে আমি পরশু দিন আইয়া নিই, পরশু দিন আইয়া নি মনে আমি।
পরশু দিন নিতাম আজকে নেন গিয়া ওই কইন প্যাকিং করে দিলে আমি।
হ্যাঁ হ্যাঁ না আজকে আমি টাকা আনছি না আসলে।
আরে টাকা লাগেনি, পরে দিলেই বা দোকান তো আছে না নি, যার কি আনি কিতা।
না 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 দাও দাও, আমি আইমু যখন কইছি আমি পরশু দিন আইয়া সব জিনিস লিয়া যাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আইমু আইমু
আচ্ছা ঠিক আছে, আইবা কিন্তু। হ্যাঁ, তুমি কিছু খাইতাই নি? আচ্ছা ঠিক আছে, লাগলে আইও।
আইতে না।
হ্যাঁ।
হ্যাঁ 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 চলো। মা ও দোকানও তো জিগাইলাম, সামনের দোকানটা তো একবার জিগাইলেই। চলো জিগাইলে।
আরে তুমি কি তা কানে কম শুনোনি? হ্যাঁ, কতবার কইছি আমার চালের বস্তাগুলো পাঠাইবার লাগি, খালি দুইটা পাঠাইছো, বাকিগুলো কোন সময় পাঠাইবা? ডেইলি ডেইলি এক কথা কইতে আমার ভাল লাগে না, বুঝছো? সময় মতো আমার জিনিসগুলো পাঠাইয়া দিও। কান পরিষ্কার করিও, যদি কানে শুনো না তে কান পরিষ্কার করিও। এক কথা বারবার কইলে আমার মাথা গরম হয়ে যায় কিন্তু। বিপিটি পাঠাইও তিন বস্তা, আর কালিজিরা পাঠাইও। হুম, সময় মতো পাঠাইও কিন্তু।
দিদি
কইন কিতা
ও জিনিসটা আছে একটু দেখুন না।
দেই। হ্যাঁ আছে। টিটু, এই টিম প্যাক করিয়া দে।
আরে দিদি ওখন নিতাম না তো, আমরা ঘরে দুদিন পরে ফাংশন, দুদিন পরে আমরা নিমু। আজকে খালি দাম জিগা নিতে আইছি আছে কি না।
তা তা যেদিন লাগে ওই দিন আইতে আসলা, আজকে আমার সময় নষ্ট করাই রাখি তার লাগি।
না আইলাম দেখি।
খাইয়া দাইয়া কাম নাই, ধরেন যাই, সময় নষ্ট করার আইয়া এখানে। যাইনি এখান থেকে। এ কইন আপনার কিতা লাগে? আপনি দাঁড়ায় রইছেন কিতার লাগি? যায়।
বাবা, তাই এরকম কেন করলা?
কিচ্ছু না মা, বাদ দাও, এটা অত মনলিও না।
শোনো না বাবা, তুমি কোন দোকান থেকে জিনিস কিনবাই?
তুমি হোসেন মা, আমি কোন দোকান থেকে জিনিস নিমু?
বাবা, ওই যে আমরা প্রথম দোকানে যে গেছিলাম, ওই দাদাটার দোকান থেকে কিনবো,
একদম ঠিক কইছো। কেনে কইছেন?
কারণ তার ব্যবহার খুব বেশি ভালো।
একদম ঠিক। একটা কথা কই মা আজকে শুনো, জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, যতই মন খারাপ থাকুক, সবসময় মুখে একটা হাসি দিয়া চলবাই, দেখবাই তোমার লগে সবসময় ভালো হইব।
হুম
আর আরেকটা কথা মা, নিজের ব্যবহারেই নিজের পরিচয়। আজকে হে দেখছো নি কত ভালোভাবে আমরা লগে ব্যবহার করছে, যে আমরা তার দোকান থেকেই জিনিস কিনতে বাধ্য, ঠিক কি না? তো এরকমই মা, সবসময় হাসি খুশিতে চলবাই, আর তুমিও মানুষের ভালা করবাই, মানুষের লেগে ভালা ভাববাই, তো দেখবাই ভগবানও তোমার সেম জিনিস করে দিব।
হুম
সবসময় হাসি খুশি থাকবে, বুঝছো?
হ্যাঁ বাবা।
চলো ঘরে চলো।